পাংনা কাটা, আগে পাংনাটা কেটে নিয়ে, আগে পাংনাটা কাটি।
হ্যাঁ, পাখনাটা কাটো।
তো বন্ধুরা, কালকে যে সন্ধ্যাবেলা দুপুরবেলা যা বৃষ্টি ঝড় হলো, তাতে আমাদের এখানে অনেকই জলে ডুবে গেছে। এই জলের মধ্যে আমরা কিছু কিছু জায়গায় ফাঁদি জাল দিয়েছিলাম, সেই জালের মধ্যেই এই শোল মাছ, শিং মাছ আর আমাদের কই মাছ দেখালুম, ওই আটকেছে। সেই নিয়েই আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো।
বিগেট সাইজ আছে,
এখানে কাটাকুটি চলছে। আর আমাদের পাড়ার যে আমাদের ছোটো ক্লাব, সেখানে রান্না হবে।
এই যে
এখানে এখন মাছটা আমাদের কাটা হচ্ছে। হ্যাঁ কাল্টু, হবে তো
হ্যাঁ হ্যাঁ,
বিগেট সাইজ, বিগেট সাইজ
ভালো বড় সাইজে শোল আছে, বা 1 কিলো হবে। কাটা যারা চলুক, আমরা তখন ক্লাবে যাবো, ক্লাবটা পরিষ্কার করি, তারপর ওখানে সব মশলাপত্র সব নিয়ে এসে রান্না হবে। তো শোল মাছ কাটা গেছে, আর পিসটা
আগে মাঝখান থেকে পিস কর, মাঝখান থেকে, হ্যাঁ এরম লম্বা, হ্যাঁ অন্য পিস।
লম্বা পিস করা। ও পুরো টাটকা মাছ, রক্ত
ও
একদম।
বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, টাটকা মাছ
গাঁড় মারিয়েছে, কাকে মাছ কাটতে দিয়েছি? অত মোটা মোটা মাছের পিস হয়? হ্যাঁ রে,
তা করছি।
করছে, হয়ে গেছে তো।
তা ওইটা কে খাবে?
ওটা পিস করে।
এই কি শোল মাছের ডিম হয়েছে তো, দেখো। ও বর্ষার সময় সব ডিম হয়। না না কাটো, নাও
না না, তুই থাক, তুই তোর মতন থাক।
না না মাছ নাও। তো এবার ক্লাবে যাওয়া যাক।
ডিমটা থাক এখানে, ওটা পরে ধুচ্ছি।
হাই বন্ধুরা, নমস্কার। Hugli River Vlog একটা নতুন ভিডিও সকল স্বাগত। আজ আমরা নদীতে যাবো না, কারণ বর্ষার কারণে নদীতে মাছ ধরা এখন বারণ আছে 2 মাস পর্যন্ত। তাই আমরা বাড়ির সামনেই কিছু ভিডিও করছি। কাজে কাল যে সন্ধ্যাবেলা রাত্রেবেলা যা বৃষ্টি হলো, তাতে আমরা এই বাগান বাগানে কিছু জাল দিয়েছিলাম, দিয়ে কিছু মাছ পড়েছে, সেই মাছই আমরা নতুন একটা রেসিপি দেখাবো, ঠিক আছে? তাই জন্য এই সব গ্যাস আর রসুন নিয়েছি, আর আমাদের সামনেই ক্লাবে যাচ্ছি, ওখানে মাছ নিয়ে গেছি। ক্লাবটাকে পরিষ্কার করতে হবে তারপরে। আর কোথায় গেছিলিস রে? মাছ এখানেই রাখা আছে। ঝক করে ঝক করে দেরি হয়ে যাচ্ছে, ক্লাবটা পরিষ্কার কর।
আর ফুল ডিম আছে,
করে দাও।
এখানেই হবে রান্না বান্না। তারপরে করো গ্যাস সব কিছু আনা হয়ে গেছে। আরেকজন আসবে, আমাদের কুণাল আসবে, সে এখন আসতে পারেনি, তো বাড়িতে আছে।
ঘুরতেও আসছে।
ও পেঁয়াজ কাটার স্পিড দেখুন, পেঁয়াজ কাটার মিস্ত্রি এটা, ঝাঁকঝাক করে কাটে। টমেটো কাটা হবে, আদাটা বাটতে হবে। ঝক করে করো, ঝক করে করো। নাও নাও, যে ধরো এই আদাটা প্রথম বেটে নাও।
আদা আর লঙ্কাটা বাটছি আগে,
আদা লঙ্কা একসঙ্গে
একসাথে বাটবো।
না, ঝপ করে বাটো।
জিরে গোটা বলেছিল
রাখো।
না,
জিরে গুঁড়ো প্যাকেট বলেছো, ভয়েস পাঠাবো শোনাবো?
না ভুল হয়েছে, যাই হোক।
ধনে বাটা হচ্ছে,
মানে পাতা দেওয়া আছে যখন অল্প করে দিই,
ধনে
দেখ ঠিক আছে।
ব্যাস ব্যাস ঠিক আছে।
ঝপ করে তুলো। এরপরে কি বাটতে হবে?
এরপরে পেঁয়াজ বাটবো,
পেঁয়াজ বাটা নয়,
বাটা।
ঠিক আছে নাও।
ভাই তো এখানে আমাকে রেখেছে, আমি এসছি,
এই কুণাল দা কোথায় যাচ্ছ?
চলে যাই ভাই, বাজার দিয়ে গেলাম, রান্না বান্না করো, একটু কাজ আছে বাড়ি চলে যাই, পরে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক, আসবে নাকি আর?
না চলে যাই, ঠিক আছে।
সন্ধ্যাবেলা এসো। এসো, তোলার ভিডিও নাও, হয়ে গেছে নাও।
হেভি বাটা হয়েছে।
সাদা সাদা হয়ে যাচ্ছে, পরিষ্কার না। এই দূরে যাচ্ছি তো ছবিটা ফ্রেশ হয়ে যাচ্ছে, আবার সামনে যাচ্ছি সাদা হয়ে যাচ্ছে।
আমরা সেই
শুকনো লঙ্কা, লঙ্কা বাটা, রসুনটা ছাড়িয়ে নেওয়া, ঠিক আছে। রসুন বাটবে তারপরে আমাদের সব মশলাপাতি কমপ্লিট।
মাছটা দিয়ে দাও সব করে। না এই তো হলুদ লঙ্কা, হলুদ দাও,
এই না, এই লঙ্কাটা দে, দিয়ে দাও। হ্যাঁ, ওটা দে, জল সমেত দিয়ে দে।
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলি, এই যে
ওই দিয়ে দিল। চল
মাখা সব কিছু, এইগুলো সব একসঙ্গে মাখাই তো। লঙ্কা হলুদ, এই
দে, ওই হলুদ দে, হলুদ
লঙ্কা হলুদ এই দিতে পারে সব।
ছড়িয়ে দে, ছড়িয়ে, হাতেই তো হাফ লেগে যাবে। হ্যাঁ, একটু দে।
লঙ্কা দেবে না? লঙ্কা
হুম,
হ্যাঁ,
বাস বাস থাক থাক না, লঙ্কাটা দিয়ে দাও।
ম্যারিনেট হচ্ছে আমাদের মাছটা।
আগে মশলাপাতি দিয়ে দে একেবারে, তারপর মাখা।
পেঁয়াজ দে, পেঁয়াজ দে,
পেঁয়াজ আবার পেঁয়াজটা দিয়ে দাও।
এবারে পেঁয়াজ পড়বে। এবারে
মাখাও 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 মাখাও, দাদা সব কটা দিয়ে দাও,
আমাদের দেখছি দাঁড়া,
সব কটা দিয়ে দাও,
এবারে কি দেবো?
সব দিয়ে দাও।
আদা দে,
আদা ধনে,
দে জিরে,
ঝাল হবে না ভাজা হবে?
এবারে জিরে বাটা।
ঝাল হবে না ভাজা হবে?
দেখতে পাবি।
পাবো কি এক পিস?
এটা দে। হুম,
রসুন,
এটা
ভালো করে মাখাই কিন্তু।
দাঁড়া চটকাবো। আচ্ছা একটু একটু সর্ষের তেল দাও তো একটুখানি, হালকা করে।
সরষের তেল দাও।
বাস ছেড়ে দাও। নুন দাও, হালকা করে দাও হলুদ, হলুদটা কম কম লাগছে।
তো আমাদের মাছ ম্যারিনেট করা কমপ্লিট।
আচ্ছা, হালকা করে একটু টমেটো দেবো,
টমেটো দিয়ে দাও।
সব সব।
সবটা দিয়ে দেবো,
হয়ে গেছে, হয়ে গেছে, টমেটো দিয়ে চাপা দিয়ে দাও। আর কিছু দিতে বাকি? কমপ্লিট। দাও দাও, ছাড়া যাবে তোমার উল্টে ম্যাগনেট করা 15 মিনিট থাকবে।
এদিকে উনুন টুনুন রেডি কর।
তো আমাদের সব কি বলবো,
ওই দিক ওই দিক।
ফুল।
নাও গ্যাস জ্বালানো হয়ে গেছে।
আলখান মার, আলখান মার।
নাও কড়াটা মুছে দাও, মুছে দাও, মুছে দাও, সব করে মুছে দাও।
কড়া মুছছে না,
হ্যাঁ
খুন্তি দিয়ে কড়া মুছছে
কড়া গরম হয়ে গেছে, চচর ধোঁয়া বেরোচ্ছে। তেল তেল দাও,
সবটা দিয়ে দিই।
না। না রাখ, দে দে আরো দে।
বাস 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 থাক।
এই যে ready,
ready, magnet ready.
Magnet হয়ে গেছে, খুব আলাদাই দেখতে হয়েছে, যেন রান্না হয় যেন কষা যেন হয়ে গেছে। না না না, আর কি দেবে? ওই ওই ওইগুলো দেবে।
দাঁড়া, তেলটা হিট হতে দাও।
তেল হিট হয়ে গেছে।
এটা বাড়িয়ে লক করে দে না, ওটা
তেল দাও,
তেল হিট হয়ে গেছে।
বাড়িয়ে লক কর দে,
আর আর লক করলে হবে না।
আর এই তেজপাতা দিলাম।
লক করে দে না, নাহলে মানে ওই ডাউন আপ ডাউন হবে।
আচ্ছা, গোটা গরম মশলা,
চিনি দাও, চিনি দাও।
হালকা চিনি।
জোরে জোরে কথা বলো না।
আর আছে
ও তো ঘরে উঠে আছে ছেলে, দিয়ে দে,
এইটা আছে, আর আছে দেখি
বাস ভালো করে সাজিয়ে দিয়েছে। তাহলে আমরা কিছুক্ষণ ভাজা হবে, তারপরে আর কি হবে দেখা।
ওগুলো দিয়ে দিবি তারপরে এখন
হ্যাঁ, মশলাটা দেওয়া হচ্ছে।
মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই মশলা দেবো, দিয়ে একটু
দে।
ধুয়ে দাও, এটা ভালো করে ধুয়ে দাও।
ঘুরিয়ে ঘুরে দে।
ও
জল ঢেলে দাও এখনই, জল ঢেলে দাও, সব দিয়ে দাও, দাও ভালো করে নেড়ে দাও তলা দিয়ে, আর একটু জল লাগবে।
দে দে দে,
আর জল দিন, আর জল দিতে হবে না।
হ্যাঁ ফুটবে তো, পুরো কমবে তো।
মুড়ি দিয়ে খাওয়া হবে।
চিংড়ি আসবে না?
সন্ধ্যে সব খায় না। জল আর দেবো নি তো, ওই থাক।
ও থাক, দাও চাপা দিও।
নাহলে পরে হাত পুড়ে যাবে। কি বল ঘুরতে? ইয়েস
ও দারুণ লাগছে, দারুণ।
কড়াই ধনে পাতা দে, ছড়িয়ে ছড়িয়ে দে অল্প।
দিয়ে দিয়ে দাও ঝক করে। সব দেবে নাকি?
না না, অল্প অল্প, গন্ধ হয়ে যাবে।
গরম মশলা না দিয়ে।
কি কে জানে গো। চল কোন দিকে নেড়ে দে, নেড়ে দে।
না না হয়ে গেছে। ও দারুণ লাগছে, কেমন লাল চকচকে চকচকে, এই লঙ্কাটা কেমন উঁচু হয়ে আছে।
ইয়েস,
ও
অত ঝোল করেছো কেন?
মুড়ি দিয়ে খাবো।
মুড়ি দিয়ে অনেকজন খাবো তো, তাই জন্য।
কতজন লোক এখানেই?
হ্যাঁ।
3 4, পাগলা 5, কেলটু 6, ভূত 7।
সাতজন।
না রেডি রেডি, চলো সব তোলো, পরস্পর সবাইকে দিয়ে দাও এক এক করে।
রান্না বান্না আমার রেডি, টাকা নেই আর।
ও যা আছে দাও, যা আছে দাও। তো ভাই কেমন লাগছে? টেস্ট কেমন হয়েছে?
পুরো দারুণ, একদম হেভি।
সুপার হয়েছে, সুপার,
সুপার, পুরো এক নম্বর।
ঠিক আছে চলো, নাও তোমরা খেতে থাকো।
খুব ভালো হয়েছে, খুব ভালো। কি টেস্ট, হেভি টেস্ট, হেভি.
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া রান্না এতই ভালো হয়েছিল যে খেতে খেতে আমরা ভিডিওর কথাই ভুলে গেছিলাম। তাই খাওয়া দাওয়ার পরে এখানে বাসন মাজা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ঠিক আছে দা,
টাটা.
যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন।
কেমন?